কুরিলিং দেখে হেয়াও করে।
কুরুলিং দেখি, কুরুলিং দেখি।
কুরিলিংটাই তো মেন জিনিস।
কি কুরুলিং দেখি?
হ্যাঁ তো বুঝলা না।
কি?
এইটা থাকবে না।
হ্যাঁ, আগে থেকে কি ভালো ঠাও তুমি?
হ্যাঁ।
মাথার চুল খাইছে কিসে?
কোনোটা খায় নাই।
আগে না আনতে পারো?
পারি।
হ্যাঁ
হ্যাঁ, পারো। কি করে আগে না আনতে?
হবে না,
হবে হবে। আর ঘটনা হচ্ছে, ঘটনা হচ্ছে, হ্যাঁ না, ঘটনা হচ্ছে তুমি বুকডাউন ফুকডাউন চলবে না, এগুলো চলে না, এগুলো এখন আর
আর হবে না।
তুমি তো ঠিক মতন অস্ত্র
খায় না।
সমঝু এরম ভাবে, এই এরম ভাবে যায়।
কিভাবে ধরতে হয়, তুমি তো কিভাবে অস্ত্র ধরতে হয় হেগিয়ে কও না। তুমি তুমি কিসের সেনাবাহিনী?
ওই দেখাচ্ছে কি পা দা কিরম আর কিরম বুকডান হাওয়া দেয়, এইটা থাকবে না।
কুরুলিং ওইটা থাকে না।
না, তোমার এইডুক থাকবে না, এইডুক।
হ্যাঁ, আর আর শুনলা না হেডা।
হ্যাঁ, এত সোজা দাঁতের খানা বাইরে গেছে।
আর একটা খবর শুনলাম, তুই বলে মায়াবড়ি খাও।
কয় কেটে
কইছে তো খোদে।
কি রে নাম কো, কো নাম কো,
ও কইলাম না, ওই যে কইলাম না, না আমি হ্যাঁ নাম কইতে পারবো না, কিন্তু তুই মায়াবড়ি খাও কেন, ব্যাপার কি?
নাম বললে চাকরি থাকবে না।
কে দেখো কোন
যে কইছে এলাকার লোকজন কইছে, কয় কয়
কে যে মাদাসত কয় হে মাদাসত টান গেম সির গেল এই মাদাস।
না হ্যাঁ সেরা লাগবে না, সবাই কয় ও কিন্তু মায়াবড়ি খায়। এই যে ব্যাপার কি, তুই মায়াবড়ি খাও
মাদাস মাদাসতরা কি নাটক সুদা মাদাসত।
না? মাইনসে কয়, মাইনসে কয় তুই মায়াবড়ি খাও।
এ যে মাদাসত কে হে মাদাসত রে ধরে গেল হার আর কে হারবে কি কসু দেবো খারাপ।
আচ্ছা তুই যে ঠিক আছে, আর মাইনসে তো প্রিন্স ভাই, মাইনসে যদি কয় যে ও মায়াবড়ি খায়, তা আমি কি কইতে পারি? কয়
এ এত ভিডিও হয় না,
এ যে বেড়া তোমারে কয় তাহলে কবা কি ধর গে তোর খারা কসু দেবো বেড়া।
হ্যাঁ,
এত ভিড়ি না, এরে খারাপ করতে দেবে।
তুই কার নামে তুই বদনাম ককেন হ্যাঁ কইতে পারে না?
এ তো বেটা, তাই ব্যাটারে
হ্যাঁ আমি কেমন বলে কই, তা আমি লজ্জা শরম তো নাই, কিন্তু মাইনসে তোর কথা কয় যে ও কিন্তু মায়াবড়ি খায়, ও কিন্তু ওই মেটা নিতে যায়, ও কিন্তু ওই
মুখ লড়াই আমার সামনে লজ্জা শরম নাই।
ইনজেকশন লয়।
হ্যাঁ হাসপাতালে যায়। আর কি কব, কয় আর বিয়ে হবে না জীবনে।
আমার ভালো লাগে আমি আনি। এই যে দাঁড়াও, এই যে 7 দিন যে বিছনা ছিলাম শোয়া,
আরো তো কইছে,
হ্যাঁ
তো হিট করছো না কেউ জানছে যা।
আমার তো মাইনসে কয়ে গেছে, কয় মেটা নিতে যায়, ও অমুক জায়গায় যায়, ও হাসপাতালে যায়।
হ্যাঁ, আমার ভালো লাগে আমি যাই ঔষধ আনি, দেখি ওনার লাগে আমার লাগে ভালো পরিচয় আছে।
আর আর তোর বলে না না, তো তোর বলে মাজায় সবসময় কামান থাকে। হ্যাঁ ও গায়ে কয় মাইনসে কয় মাজায় কিন্তু
আবার আরো কইছে প্রত্যেক মাসে বলে সেনোরা কিনে পড়ো।
মাইনসে কয়। আর আমি আর তো ভাই আমি জানি না ভাই, আর আমি তো আমার তো মাইনসে বিচার দেয়।
তোমার নাম্বার পাইছি জান যে কইছে হ্যাঁ দুই কথা আমি কব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হেরা তুই কয়া সমস্যা নাই, ঘটনা তো ওইটা না, মাইনসে।
যে কইছে হ্যাঁ নাম কইতে হবে, নাম না কইতে হলে তোমার কোন হারাই মাগরে সব।
হ্যাঁ, আর তোর বলে জীবনে বিয়ে হবে না, এটাও আমাদের কয়ে গেছে।
আইয়া আমার শুনো, হুম
কইছে জীবনে জীবনে শোন আমার কথা শেষ করতে দে, কইছে ও যদি জীবনে বিয়ে করতে পারে তাহলে আমার
হুম কুরিলিং দেখে হেয়াও পারি।
কুরুলিং দেখি, কুরুলিং দেখি,
কুরিলিংটাই তো মেন জিনিস।
কি কুরুলিং দেখি
হ্যাঁ তো বুঝলা না, এইটা থাকবে না।
কি? হ্যাঁ।